হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসছি মনে রেখো শাড়ীজ থেকে, যমুনা ফিউচার পার্ক লেভেল 2 ব্লক C, দোকান নাম্বার হচ্ছে 2c-18। তো আজকে যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি, যেহেতু সামনে পার্টি প্রোগ্রাম আছে, আপুরা সবাই কিন্তু বিয়ের কিন্তু মৌসুম চলে আসছে, সবাই প্রিপারেশন নিচ্ছে কে কাকে কতটুকু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে প্রোগ্রামের মধ্যে। যারা বউ আপু আছেন, বউ আপুরা তো আছেনই, প্লাস বউ আপুর সাথে যে বউ আপুর বোনেরা আছেন, আত্মীয় স্বজন আছেন, একদম আপনার বান্ধবীর বিয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ নভেম্বর ডিসেম্বরে হিউজ পরিমাণ বিয়ে শাদী হবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে বিয়ে হিউজ পরিমাণ বিয়ে হবে, শীতের মৌসুমটাতে বিয়ের পুরো সিজন থাকবে। তো বিয়ের সিজনে হচ্ছে এক প্রোগ্রামে তার মাল্টিপল শাড়ি, একই শাড়ি তার মাল্টিপল প্রোগ্রামে পরা যাবে না। তো শাড়ি এখনই কালেক্ট করা শুরু করে দেন, কারণ এখন আমরা অফার দিয়ে দিচ্ছি, এখন আমরা অফার দিচ্ছি, এখনই সময় হচ্ছে শাড়ি কালেক্ট করার। পরে হচ্ছে শাড়ি কালেক্ট করতে যাবেন, শাড়িগুলো পাবেন না, পছন্দের শাড়ি মিলাতে পারবেন না, ব্লাউজ পিস বানাতে দেরি হবে, টেলার্স বিজি থাকবে, বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হয়ে যাবে। তো বলে হ্যাঁ সকালবেলা এত সমস্যার কথা কেন বলতেছেন? আসলে এটা হচ্ছে কেন বলতেছি, আমরা এগুলো ফেস করতেছি। তো অনেক আপু ফোন দিয়ে কান্না করে ফেলে যখন শুনে যে পছন্দের শাড়িটা নাই, সেল হয়ে গেছে। এই যে একটা গোল্ডেন কালারের শাড়ি, একটু পরে ইনশাল্লাহ আমরা হচ্ছে বুক করবো, ডেলিভারি দিব। তো আপু কান্না করে দিছিল, অন্য একটা শাড়ি পছন্দ করছিল, ওই শাড়িটা উনি নিতে পারেন নাই। সন্ধ্যার সময় at a time same same ডিজাইনের দুইটা কালারের দুইটা শাড়ি সোল্ড আউট হয়ে গেছে। তো এইগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছে, এগুলো অফারে দিয়ে দিচ্ছে। একটু সাথে থাকবেন, 1 মিনিট সময় নিয়ে নিচ্ছে, এই জন্য অসংখ্য আসলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, অনেকবার ক্ষমা প্রার্থী আমি। আচ্ছা, এই প্রথমে আমরা এই শাড়িটা দেখবো, এই শাড়িটা একটু আমাদেরকে দেখান, চার পাট খুলে দেখান, বেশি খোলানোর দরকার নাই। আচ্ছা, আমি প্রথমে একটু আপনাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি, এটা হচ্ছে ফেব্রিক্সটা হচ্ছে নেট ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা কি?
নেট, নেটের উপর
নেট ফেব্রিক্স। এটা হচ্ছে দুবাই নেট অথবা প্রিমিয়াম কোয়ালিটির যে নেট আছে সেই নেট, এবং নেটের উপরে হচ্ছে মাল্টি মিনাকারি করে দেওয়া আছে। যাদের হচ্ছে নেট পছন্দ তারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ, আশা করি। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা কিন্তু খুবই দারুণ। আপনারা কিন্তু যে কোনো অর্নামেন্টসের সাথে এটা পরে ফেলতে পারবেন। মাল্টি মিনাকারি করে দেওয়া আছে, খুবই পছন্দের শাড়ি কিন্তু, অল ওভার গোল্ডেন ওয়ার্ক করে দেওয়া আছে, এত ভালো লাগবে।
গোল্ডেন কাজ, গোল্ডেন এবং মিনা করা।
কে ফোন দিচ্ছে আমি একটু কথা বলি। আচ্ছা, ওই আপুই ফোন দিয়েছে। জি আপু,
ডেলিভারি চার্জটা কি দিতে হবে? মানে কত টাকা দিতে হবে?
আপু 1000 টাকা আমাকে অ্যাডভান্স করে দেন, ঠিক আছে, টেনশন না থাকলে।
হুম।
ওকে জি আপু, আর ধন্যবাদ।
আচ্ছা। আচ্ছা, দিচ্ছি।
আপনার কথাই বলতেছিলাম আমরা ভিডিওতে, ঠিক আছে, যে আপনি ওই আগে শাড়িটা না পেয়ে যে মন খারাপ করেছেন, আমরা এখন ভিডিও করতেছি, একটা ভিডিওতে আপনার ভয়েসটাও আসতেছে। আগের যে শাড়িগুলো আপনি কিন্তু কান্নার মতো হয়ে গেছিল আপনার, আমি দেখেছিলাম, মন খারাপ, খুবই মন খারাপ।
আচ্ছা। না ভাই, আমার ভয়েসটা এরকম না ভাই, আমার ভয়েসটা এরকম তো, আমার একটু ভয়েসটা সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে মনে হচ্ছিল যে আপনি একটু আবেগ আপ্লুত হয়ে গেছেন। সমস্যা নাই, ঠিক আছে আপু, ওকে, আমাকে অ্যাডভান্স করে দেন এই নাম্বারটা বিকাশ।
আচ্ছা ভাইয়া।
ওকে জি, ওকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আচ্ছা যাক, সরি আমি আসলে ভুল বলেছি আপু, আসলে আমি বুঝতে পেরেছিলাম আপু কিন্তু আবেগ আপ্লুত হয়ে গেছিল যে আপুর শাড়িটা কেন আপু নিতে পারেন। আচ্ছা যাক, এখন আপুর হাজবেন্ড হচ্ছে একজন ডক্টর, ওনারা হচ্ছে পঞ্চগড় না যেন ঠাকুরগাঁও কোথাও কোন এরিয়াতে আছেন আমি আসলে মনে করতে পারতেছি না। আপুর হাজবেন্ড হচ্ছে ডক্টর, হ্যাঁ, মেডিসিন ডক্টর। আচ্ছা, তো আমি হচ্ছে এই শাড়িটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, ভিডিওটা বড় হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রাইস এখানে লুকোচুরি কিছু না, সব ওপেন। 5885, 30% discount পাবেন এই শাড়িটাতে। খুবই দারুণ একটা শাড়ি, আমাদের মনে রেখো শাড়ির এলিফেন্ট রোড, সরি এলিফেন্ট রোড না, বারবার এলিফেন্ট রোড চলে আসে, আমাদের বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক শাখায় কিন্তু অ্যাভেলেবেল আছে।
যমুনা ফিউচার
নেক্সট ওয়ানে চলে যাই।
আচ্ছা, আরেকটা ধামাকেদার কাঠালি কালারের অসাম অসাধারণ একটা শাড়ি, এত বেশি ভালো লাগবে, এত বেশি ভালো লাগবে যেটা আসলে বলে বোঝানো যাবে না। খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আচ্ছা, কে ফোন দিয়েছে? ভিআইপি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আচ্ছা আপনার কথাটা আসতেছে না ভাইয়া আমাকে। আচ্ছা, এখানে হচ্ছে ফোনটা কেটে গেছে, সরি। আচ্ছা, এই শাড়িটা কিন্তু খুবই দারুণ, এটাও কিন্তু অফারে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে মাল্টিমিনাকারি ওয়ার্ক করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই দারুণ আর সফট নেট। ওই যে বাজারে মশারির নেট নেই, কিন্তু অনেকে বলবে এগুলো মশারির নেট, মশারির নেট না, এটা কিন্তু অরিজিনাল দুবাই নেট আর প্রিমিয়াম কোয়ালিটির নেট, নেট ফেব্রিক্স। অনেকেরই হচ্ছে নেট ফেব্রিক্সের উপর ক্রাশ থাকে, যারা ক্রাশ আছে আপুরা তারা কিন্তু এই শাড়িটা কিন্তু নিয়ে নেবেন। ব্লাউজ পিসে কিন্তু, ব্লাউজ পিসটা কি একটু দেখতে পারি? যে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসে যেহেতু শাড়ি গর্জিয়াস, ব্লাউজ পিসের হাতায় কাজ হবে, হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক আছে।
লাস্টে তো হাতায় কাজ করবে,
আর হচ্ছে প্রাইসটাতে চলে যাই আমরা, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, 4 minute already cross. Thank you যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, আমাদের আসলেই ভালোবাসার দর্শক যারা দেখেন।
কঠিন ডিসকাউন্ট,
আচ্ছা, এইটার প্রাইসটা দেখেন, এইটার প্রাইসটা দেখলে আরো অবাক হবেন। 10,500 টাকা দামের শাড়ি মাত্র 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায় 10,500 টাকা দামের শাড়িটা খুবই দারুণ শাড়ি।
একদম নিউট্রাল,
নেক্সট ওয়ানে চলে যাই আমরা, আরেকটা ভালোবাসার কালার নিয়ে আসছি। দেখেন এই আরেকটা ভালো কালার, যারা একটু পিঙ্কিশ টাইপের কালার পছন্দ করেন, পিঙ্কি আপুরা, তাদের জন্য কিন্তু শাড়িটা হয়ে যেতে পারে অসাধারণ একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু এই যে স্টোনগুলো আছে এগুলো ইনশাল্লাহ কখনো কালো হবে না। অনেকে টেনশন থাকে স্টোন উঠে যাবে, স্টোন পড়ে যাবে। আমরা এতগুলো তিনটা শাড়ি খুলেছি, এখান থেকে একটা স্টোন পড়েছে, একটা স্টোন পড়বেই। এরকম এগুলো হচ্ছে বলবো যে স্টোন পড়বে না এরকম না। এই যে এতগুলো শাড়ি খুলেছি একটা স্টোন পড়েছে, যেগুলো পড়ার পড়বে ইনশাল্লাহ। এগুলো বাজে শাড়ি না যে স্টোন পড়ে যাবে। অনেকে জিজ্ঞাসা করে স্টোন পড়ে যাবে, স্টোন পড়বে, কিন্তু আপনি অনেকবার পরলে একবার হয়তো একটা দুইটা স্টোন পড়তে পারে। আচ্ছা, এটা হচ্ছে অল ওভার বডিতে হচ্ছে এই যে এটা কিন্তু এটা হচ্ছে জেরি সুতা দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে, মাল্টিমিনাকারি আছে, যে কোনো অর্নামেন্টসের সাথে চোখ বন্ধ করে পরে ফেলতে পারবেন। একটু খুলি, ব্লাউজ পিসটা কিন্তু অসাধারণ ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার কাজ করা ব্লাউজ পিসটাতে, দুই হাতা এবং পিছনে কিন্তু এই যে এটা হচ্ছে হাতার পোর্শনে যাবে, আর হচ্ছে পিছনে পিছনে কাজ করা থাকবে।
পিছনে কাজ করা, দুই হাতে গর্জিয়াস কাজ।
এই শাড়িগুলো দেখলে কিন্তু আসলে মন ভালো হয়ে যাবে, কালারটা এত সুন্দর। আপুরা যারা হচ্ছে নিতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন, আমাদের এলিফ্যান্ট যমুনা ফিউচার পার্ক, বারবারই চলে আসছে অন্য কথা, যমুনা ফিউচার পার্ক লেভেল 2 ব্লক C, দোকান নম্বর হচ্ছে 2c-18। অনলি ওয়ান পিস করে শাড়িগুলো অ্যাভেলেবেল আছে, এই জন্য কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, আর কোনো কারণ নাই। এগুলো এক পিস করে আছে তাই ডিসকাউন্ট করে দিয়েছি, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।